Nobel বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস আবারও বিশ্বমঞ্চে বাংলাদেশের নাম উজ্জ্বল করলেন। সম্প্রতি তার চীন সফর আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। তবে আশ্চর্যের বিষয় হল, এই সফর নিয়ে কিছু মহলে অস্বস্তি দেখা দিয়েছে, বিশেষ করে ভারতে। ইউনুস মূলত চীন সফরের আগে ভারত সফরই করতে চেয়েছিলেন। তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাতের জন্য আগ্রহ প্রকাশ করেছিলেন, কিন্তু অহংকারী আওয়ামী সরকারের সহযোগী মোদী সেই আগ্রহে সাড়া দেননি। ফলে ইউনুস চীন সফরকেই গুরুত্ব দেন। আর এরপরই ভারতীয় গণমাধ্যম ও বিশ্লেষকদের একাংশ এই সফর নিয়ে নানা প্রশ্ন তুলেছে, যা দেখে মনে হচ্ছে ইউনুসের এই সাফল্য তাদের কাছে হজমই হচ্ছে না। কিন্তু কেন ভারতের এমন প্রতিক্রিয়া? আসলে কি এই সফর ভারতের জন্য উদ্বেগজনক? ডক্টর ইউনুস চীনে পৌঁছানোর পরপরই তাকে দেওয়া হয় রাষ্ট্রীয় পর্যায়ের লাল গালিচা অভ্যর্থনা। একের পর এক সম্মানজনক আমন্ত্রণ ও উচ্চ পর্যায়ের বৈঠক তার প্রভাব ও গ্রহণযোগ্যতারই প্রমাণ দিচ্ছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গেও তার বিশেষ সাক্ষাৎ ও আলোচনা হওয়ার কথা রয়েছে, যা বিশ্ব রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ ইঙ্গিত বহন করে। বিশ্লেষকরা বলছেন, ইউনুসের এই সফর শুধু ব্যক্তি পর্যায়ের কোনো অর্জন নয়, বরং এটি বাংলাদেশের জন্য এক বিশাল কূটনৈতিক সাফল্য। চীনের মতো একটি পরাশক্তি যখন ইউনুসের কাজকে এত গুরুত্ব দিচ্ছে, তখন তা বাংলাদেশের জন্য বড় অর্জন হলেও ভারতের জন্য এটি কিছুটা অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারত দীর্ঘদিন ধরেই দক্ষিণ এশিয়ার আঞ্চলিক নেতৃত্ব ধরে রাখার চেষ্টা করছে, কিন্তু বাংলাদেশ চীন সম্পর্ক যতই ঘনিষ্ঠ হচ্ছে, ভারতের জন্য ততই প্রতিযোগিতা কঠিন হয়ে যাচ্ছে। ইউনুসের মতো বিশ্ববিখ্যাত ব্যক্তিত্ব যখন চীনের মতো শক্তিধর দেশের উচ্চ পর্যায়ে সম্মানিত হন, তখন তা ভারতকে ভাবিয়ে তুলতেই পারে। কারণ চীনের সঙ্গে বাংলাদেশের ঘনিষ্ঠতা বাড়লে দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক সমীকরণও বদলে যেতে পারে। এর মধ্যেই ভারতীয় কিছু চারদিখ্যাত গণমাধ্যম ইউনুসের চীন সফর নিয়ে নেতিবাচক প্রচারণা লক্ষ্য করা যাচ্ছে। তারা বলছে, এটি চীনের সফট পাওয়ার কৌশলের অংশ এবং বাংলাদেশকে চীনের দিকে আরও বেশি টেনে নেওয়ার একটি চেষ্টা। তবে প্রশ্ন হল, যদি চীন ইউনুসের কাজকে সম্মান জানায়, তাহলে তা কি সত্যিই ভারতের জন্য অস্বস্তিকর কারণ হওয়া উচিত? ডক্টর ইউনুসের এই সফর একদিকে যেমন তার নিজের কাজের প্রতি আন্তর্জাতিক স্বীকৃতির প্রমাণ, তেমনি এটি বাংলাদেশের জন্য নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিচ্ছে। এটি প্রমাণ করে বিশ্বমঞ্চে বাংলাদেশ আর শুধু অনুসারী নয়, বরং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা অর্জন করছে। Mehedi Hasan, Face the People.